কবর জিয়ারত করতে গেলে কবরবাসী, যার কবর জিয়ারত করতে যাওয়া হলো, সে কি সালাম শুনে সালামের জবাব দেয়? সে কি অনুভব করে যে তার কবর জিয়ারতের জন্য কেউ এসেছে? হ্যাঁ, তিনি সালাম শুনেন এবং তিনি বুঝতে পারেন যে তার কবর জিয়ারত করার জন্য কেউ এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মাররা রাজুল বিকবরি রাজুলিন মিম্মান ইয়ারিফুহুম ফিদ দুনিয়া ওয়া সাল্লাম আলাইহি ইল্লা রাদ্দাল্লাহু আলাইহি রূহাহু ফারাদ্দা আলাইহি। যখন কোনো ব্যক্তি কারো কবরের পাশ দিয়ে যায় এবং দুনিয়া তারা এক অপরকে চিনত, সালাম দিলে আল্লাহ রাব্বুল আলামিন তখন তার রূহকে ফিরিয়ে দেন, সে তখন সালামের জবাব দেয়। তাহলে এবং সে চিনে।